পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের জঙ্গিদের খতম করে, 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে। পাকিস্তান সরকার দ্বারা লালিত পালিত পোষিত জঙ্গি মাসুদ আজাহারের গোটা পরিবারের সদস্যদের খতম করে বিশ্বের কাছে নিজেদের শ্রেষ্ঠত্ব তুলে ধরল ভারতের বীর সেনারা। দেশের বীর সেনাদের বীরত্বের কথা তুলে ধরতে আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁওয়ে নারকীয় জঙ্গি হামলা, তার প্রত্যুত্তরে ভারতের অপারেশন সিঁদুর, পাকিস্তানের মাটিতে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা এবং জঙ্গি নিকেশ করা। অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 29শে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে আসছেন। আজ সন্ধ্যায় ফালাকাটা ব্লকের 9 মাইল বাজারে বিজেপি কর্মীরা একটি পথসভার মধ্য দিয়ে সাধারণ মানুষকে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকার বার্তা দেন। এই নিয়ে 9 মাইল বাজারে বিজেপির আলিপুরদুয়ার জেলা সহসভাপতি নারায়ণ মণ্ডল কি বললেন দেখুন।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
অর্থাৎ এটা দেশের প্রধানমন্ত্রী আসছেন, পেহেলগাঁওয়ের যে ঘটনা, পেহেলগাঁওয়ের যে নারকীয় ঘটনা, তারপর আমাদের দেশের সেনাবাহিনীর যে সাফল্য, পাকিস্তানের ভিতরে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা, হ্যাঁ, পাকিস্তানের জঙ্গিদের খতম করা, সেই সাফল্য তুলে ধরার উদ্দেশ্যেই আলিপুরদুয়ারে আসছেন, মূল উদ্দেশ্য।
তুলে ধরার উদ্দেশ্যটাই তিনি মেন উদ্দেশ্য।
আর বিরোধীরা যে বলছে যে রাজনৈতিক কথা,
না না, বিরোধীদের তো রাজনীতি ছাড়া আর অন্য কিছু নাই, ওদের দেশের চিন্তা নাই।
আচ্ছা,
ভারতীয় জনতা পার্টি একমাত্র দেশের চিন্তা করে, আমাদের দেশটা সবার আগে, তারপরে রাজনীতি। ক্রিয়াকলাপ।
না, অন্যান্য রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস ওরা বলছে যে ভোট আসছে তাই প্রধানমন্ত্রী আসছে।
আরে প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী আজকে ও ভোট আসলেই প্রধানমন্ত্রী আসবে এমন কিছু বিষয় নয়। তো ভোট এখনো অনেক দূর আছে, কাজেই অপারেশন সিঁদুর এটার সৈন্যবাহিনী একদম পাকিস্তানের ভিতরে ঢুকে যেভাবে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, সেই সৈন্যবাহিনীর মনোবল বৃদ্ধি করার জন্যে প্রধানমন্ত্রীর এই সফর।
আজকে আপনাদের কি কর্মসূচি এটা?
আগামী 29শে মে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রথম সফর, অর্থাৎ অপারেশন সিঁদুরের পর এই প্রথম তিনি আমাদের পশ্চিমবঙ্গে আলিপুর দুয়ারের প্যারেড গ্রাউন্ড ময়দানে উপস্থিত হচ্ছেন। মানুষ, দেশপ্রেমী মানুষদের সম্বর্ধনা দেওয়ার জন্যে এবং আমাদের সৈন্যবাহিনী যারা বীরত্বের সাথে এই অপারেশন করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যেই তিনি আমাদের আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে তিনি 29শে মে আসবেন।
ভারতীয় জনতা পার্টি।